ভারতের দিকে ১৩০টি পারমাণবিক অস্ত্র তাক করে রেখেছে পাকিস্তান। সেই সাথে হুঁশিয়ারি দিয়ে বলেছে, নিজেদের নির্বুদ্ধিতার জন্য ভারত ১০ দিনের মধ্যেই দেউলিয়া হবে। কাশ্মীর ইস্যুতে চরম উত্তেজনায় পৌঁছানো ভারত পাকিস্তান কোন সমীকরণে এগোচ্ছে তা নিয়ে তৈরি হচ্ছে নানা প্রশ্ন। পাহেলগ্রামে ভয়াবহ সশস্ত্র হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। সীমান্তে প্রতিদিনই চলছে গোলাগুলি। এমন উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই পাকিস্তানের রেলমন্ত্রী হানিফ আব্বাসী ভারতের উদ্দেশ্যে পরমাণু হামলার হুঁশিয়ারি দিয়েছেন। ২৭ এপ্রিল ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে এক প্রতিবেদনে জানিয়েছে, ২৫ এপ্রিল এক অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে হানিফ আব্বাসী বলেন, শুধুমাত্র ভারতের জন্যই ১৩০টি পরমাণু ক্ষেপণাস্ত্র তাক করে রাখা হয়েছে। পাশাপাশি ঘড়ি, শাহিন ও গজনবী মিসাইলও প্রস্তুত রয়েছে। ভারতকে সতর্ক করে পাকিস্তানি মুসলিম লীগের এই নেতা দাবি করেন, পাকিস্তানের মিলিটারি সরঞ্জাম ও মিসাইল কেবল প্রদর্শন করার জন্যই রাখা হয়নি, পরমাণু ক্ষেপণাস্ত্রগুলো ব্যবহারযোগ্য অবস্থাতেই রয়েছে এবং সেগুলো কোথায় রাখা আছে তা গোপন রাখা হয়েছে। এছাড়াও তিনি বলেন, ভারত যা করছে তা যদি ১০ দিন অব্যাহত থাকে তাহলে ভারতের এয়ারলাইন্সগুলোও দেউলিয়া হয়ে যাবে। তিনি আরও বলেন, ভারতের নিরাপত্তা ব্যবস্থার ব্যর্থতার কারণেই এমন ঘটনা ঘটেছে, আর ভারত বরাবরই নিজেদের ব্যর্থতার দায় অকারণে পাকিস্তানের উপর চাপায়। বিশ্লেষকদের ধারণা, পাল্টাপাল্টি এই অভিযোগ বড় ধরনের যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে, যা সংঘটিত হলে ক্ষতির সম্মুখীন হবে পুরো এশিয়া। Nazma, mytv.